খাদ্য অধিদপ্তরের পঁচিশটি ক্যাটাগরির মধ্যে এখনও কিন্তু নয়টি ক্যাটাগরির পরীক্ষা বাকি রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন খাদ্য অধিদপ্তরের, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা, যেখানে প্রশ্নটা সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এবং সেখান থেকে আমি মনে করি যে মোটামুটি একটা প্রস্তুতির জন্য আপনি এগিয়ে থাকবেন। তাই ভিডিওটা যদি একটু লম্বা হয়ে যায় তাহলে আপনারা সম্পূর্ণটা দেখে যাওয়ার চেষ্টা করুন। আমি জানি না প্রসঙ্গকতায় কতটুকু লম্বা হইতে পারে ভিডিওটা, তবে চেষ্টা করবো ছোট করে তৈরি করার জন্য। তো চলুন শুরু করি মূল ভিডিও। তো প্রশ্ন প্যাটার্নে যাওয়ার আগে আমরা হচ্ছে পঁচিশ তারিখ একটা পরীক্ষা, ওই পরীক্ষা সম্পর্কে একটু কথা বলে নেই। আজকে হচ্ছে আঠারো তারিখ, অল্প দিন বাকি আছে, সাত দিন বাকি আছে। তো এখন হচ্ছে পঁচিশ তারিখ পরীক্ষাটা হবে উপখাদ্য পরিদর্শক পদের, সেই পদ সম্পর্কে একটু কথা বলে নেই, কারণ যেহেতু এই পরীক্ষাটা সন্নিকটে, এই পদের সম্পর্কে একটু ধারণা দেওয়ার পরে হচ্ছে সকল পদের প্রশ্নটা সম্পর্কে আমরা একটু কথা বিস্তারিত বিষয় বলবো এবং কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। তাহলে পঁচিশ তারিখ যে পরীক্ষাটা হবে উপখাদ্য পরিদর্শক পদে, সেখানে মোট আবেদনকারী বা প্রার্থীর সংখ্যা রয়েছে চার লাখ আটাত্তর হাজার পাঁচশো একজন। সারা বাংলাদেশ ব্যাপী একদিনেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পঁচিশ তারিখ শনিবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। আপনারা যারা পঁচিশ তারিখে উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন, অনেকেই হয়তো বা ভাবতেছেন এবং আমাকে অলরেডি অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে ভাই এত বিশাল পরীক্ষার্থীর সংখ্যা, পরীক্ষা দেওয়া কতটুকু যুক্তিযুক্ত হবে। তো এই বিষয়টা আমি একটু বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতেই তুলে ধরবো আপনাদের সামনে। এত বেশি পরীক্ষার্থী হওয়া সত্ত্বেও এখানে কিন্তু সকলে পরীক্ষায় অংশগ্রহণ করবে না। তার কারণ হচ্ছে সার্কুলারটা প্রকাশ করছিল কিন্তু দুই হাজার তেইশ সালে এবং দুই হাজার পঁচিশে এসে এটাকে রিসার্কুলার করা হয়েছিল। আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন যে আপনি কত সালে এটার আবেদন করছিলেন। তো দেখা গেল কি বেশিরভাগ পরীক্ষার্থী দুই হাজার তেইশ সালে হওয়ার কারণে অনেক পরীক্ষার্থী অনেক সময় পার হয়ে গেছে, যার কারণে হচ্ছে মেয়েদের মধ্যে অনেকের বিয়ে হয়ে গেছে বা অনেকে অনেক জায়গায় এস্টাবলিশ হয়ে গেছে, অনেকে বাইরে চলে গেছে, বিভিন্ন ঝামেলার কারণে হচ্ছে এখানে অনেক পরীক্ষার্থীর সংখ্যা কমে যাবে। তো এই হচ্ছে একটা রিজন। আরেকটা রিজন হচ্ছে গত ছাব্বিশ তারিখে যখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হয়েছিল, তখন আমি কিন্তু একটি কেন্দ্রে উপস্থিত ছিলাম, আমি নিজের চোখে দেখেছি, যেখানে হচ্ছে একটি রুমে ষাটটি সিট ছিল, ওইখানে মাত্র আঠারো জন উপস্থিত ছিল। তাহলে এবার বুঝেন পরীক্ষার্থীর উপস্থিতির সংখ্যা কি কীরকম। আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকমই হবে। তাছাড়া আপনারা আপনাদের জেলা শহর বা বিভাগীয় শহরে পরীক্ষাটা দিতে পারতেছেন, এই সুযোগটা আপনাদের রয়েছে, অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষাটি আটটি বিভাগীয় শহরে হলেও আপনাদের পরীক্ষাটা কিন্তু অর্থাৎ উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা কিন্তু আঠারোটি বিভাগীয় এবং জেলা শহর মিলিয়ে বাংলাদেশে অনুষ্ঠিত হবে, তাই আপনাদের সুযোগটাই বেশি রয়েছে। পর্যায়ে কথা বলি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটি নিয়ে। যারা পঁচিশ তারিখে উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিবেন তারা তো এটা ফলো করবেনই, সাথে যারা সহকারী উপখাদ্য পরিদর্শক ও অন্যান্য পদের পরীক্ষাগুলো বাকি রয়েছে তারাও ফলো করবেন। কারণ হচ্ছে তা আপনারা যদি এই গাইডলাইনটা ফলো করেন আপনারা একটু সময় বেশি পাবেন, আপনারা কাভারও করতে পারবেন। তো এখানে যে বিষয়টা আপনাদের প্রথমে মনে রাখতে হবে যে এইবারের যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো সবগুলো পরীক্ষায় কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃক গৃহীত হচ্ছে। আর আপনারা যারা চাকরি পরীক্ষা দেন তারা অনেকেই হয়তোবা জানেন যে বুয়েটের প্রশ্নের প্যাটার্নটা একটু ভিন্নধর্মী হয়, সচরাচর যে যেসব নিয়োগ পরীক্ষায় যেভাবে প্রশ্ন করা হয় সেভাবে হয় না।
আমি কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ থেকে যদি একটু উদাহরণ নিয়ে আপনাদেরকে বলি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন মনে করেন কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা হওয়া সত্ত্বেও মাত্র একটি প্রশ্ন কম্পিউটার সম্পর্কে করা হয়েছিল এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হওয়া সত্ত্বেও কোনো ধরনের প্রশ্ন খাদ্য অধিদপ্তর থেকে করা হয় নাই এবং হচ্ছে খুবই সহজ করে এই প্রশ্নটা মোটামুটি করা হয়েছিল। যারা যারা হচ্ছে চাকরির প্রিপারেশন নেয় তাদের জন্য এই প্রশ্নটা আহামরি কঠিন না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার প্রশ্নটির সমাধান করে ভিডিও আকারে আপলোড করে রাখছি আমার এই চ্যানেলে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন যদি একটু দেখে নিতে পারেন আপনাদেরই উপকার হবে। এক ঘন্টা সময়ব্যাপী পঞ্চাশ মার্কসের পরীক্ষা সাধারণত অনুষ্ঠিত হচ্ছে খাদ্য অধিদপ্তরের, আপনাদের ক্ষেত্রেও এটা হইতে পারে। পঞ্চাশ মার্কসের পরীক্ষা হওয়ার কারণে সবগুলা টপিক থেকে প্রশ্ন রাখা সম্ভব হয় না, যেমন একটু বেশি করে প্রশ্ন রাখা সম্ভব হয় না। মনে করেন যে যদি একশো মার্কসের পরীক্ষা হয়, দেখা দেখা গেল কি বাংলা, ইংলিশ, গণিত এইসব এবং সাধারণ জ্ঞান বা আন্তর্জাতিক বিষয়াবলী এইসব থেকে কিন্তু পাঁচটা দশটা পনেরোটা করে প্রশ্ন রাখা যায়, কিন্তু পঞ্চাশ মার্কসের হওয়ার কারণে কিন্তু এইখানে প্রশ্নটা কম করে রাখতে হয়, যার কারণে হচ্ছে আপনাদের মেইন টপিকগুলা বা বিষয়ভিত্তিক টপিকগুলা থেকে প্রশ্ন একটু বেশি করা হয়, যেমন হচ্ছে বাংলা থেকে, ইংরেজি থেকে এবং হচ্ছে গণিত থেকে। এবং নর্মালি বাংলাদেশ বা সাধারণ জ্ঞান সম্পর্কে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কোনো ধরনের প্রশ্নই আসে না। এই আপনাদের ক্ষেত্রে হয়তো আসতে পারে, আসা আসলেও খুব কম। এখন তাহলে কি কি পড়বেন প্রস্তুতির জন্য? প্রস্তুতির জন্য আপনাদের পড়া উচিত হচ্ছে বিগত খাদ্য অধিদপ্তরের যত প্রশ্ন আপনার সংগ্রহে রয়েছে সকল প্রশ্ন সমাধান করবেন। তারপর যে বিষয়টাকে আপনারা গুরুত্ব দিবেন, বুয়েট কর্তৃক যে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে অর্থাৎ নিয়োগের জন্য যে পরীক্ষা নেওয়া হচ্ছে সেই পরীক্ষার প্রশ্নগুলো আপনারা সমাধান করবেন। কারণ হচ্ছে সেই প্রশ্নগুলো সমাধান করলে বুয়েট কর্তৃক কিভাবে প্রশ্ন করা হয় সেই সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে যাবেন, যেটা আপনার পরীক্ষায় সাহায্য করবে বলে আমি মনে করি। তাছাড়াও দশ থেকে উনপঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নগুলা সমাধান করবেন, দেখে যাবেন। এবং হচ্ছে আপনার সংগ্রহে যদি থাকে কোনো ধরনের খাদ্য অধিদপ্তর কিংবা অন্য কোনো চাকরির পড়াশোনার বই, অবশ্যই সেই বইগুলো পড়বেন। আরেকটি বিষয় কি, আমি আপনাদেরকে ফ্রি সাজেশন যেটা দেখতেছেন স্ক্রিনে, অলরেডি অনেক মানুষ আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করছেন। আপনি যদি এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে কিন্তু আপনিও এই সাজেশনটা নিয়ে পড়তে পারেন। এখানে বিগত সালের প্রশ্নগুলোর সমাধান, খাদ্য অধিদপ্তর রিলেটেড যত ধরনের প্রশ্ন রয়েছে সেগুলোর সমাধান এবং হচ্ছে চাকরি নিয়োগের ক্ষেত্রে যত ধরনের হেল্প দরকার মোটামুটিভাবে এখানে দেওয়া আছে। আমি এটা কিন্তু বিক্রি করবো না, এটা আপনাদেরকে ফ্রিতেই দিব। তার জন্য হচ্ছে আমার চ্যানেলে খাদ্য অধিদপ্তর সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আসবেন। ওই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে এটা সংগ্রহ করতে হবে, কারণ আমি ওইখানে বলে দিছি, এই এই ভিডিওতে আর এটা বলার কোনো প্রয়োজন মনে করতেছি না। যাদের প্রয়োজন রয়েছে তারাই সাজেশনটি সংগ্রহ করবেন। এতক্ষণ পর্যন্ত কিছু ভালো ভালো কথা বললেও এখন একটু খারাপ দিকটা বলে নেই পরীক্ষা সংক্রান্ত। এই পরীক্ষায় কিন্তু অসংখ্য প্রার্থী আবেদন করেছে এবং হচ্ছে পরীক্ষাটি হচ্ছে আপনার বাড়ির দোরগোড়ায় হচ্ছে। যেমন মনে করেন বাংলাদেশের আঠারোটি বিভাগীয় জেলা শহরে যদি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তাহলে দেখা যাচ্ছে কি পরীক্ষার্থীর বাসা থেকে পরীক্ষার্থীর কেন্দ্রটা তেমন দূরত্ব হবে না, যার কারণে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাবে। আর এর জন্য আপনাদের প্রস্তুতিটা নিতে হবে ঠিক সেইভাবে। এই পরীক্ষাটির জন্য পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনাদের যাদের হাতে যতটুকু সময় রয়েছে আপনারা চেষ্টা করেন সর্বোচ্চ মানের প্রস্তুতিটা নেওয়ার জন্য। খাদ্য অধিদপ্তর সংক্রান্ত অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যেগুলো দেখলে আপনাদের অনেক উপকার হইতে পারে। চাইলে আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আরেকটি কথা হচ্ছে, উপখাদ্য পরিদর্শক পদের এখনো এস এম এস আসে নাই, এই বিষয়টা নিয়ে একটু বলে দেই ছোট্ট করে। শুক্র শনি দুই দিন বন্ধ থাকার কারণে হচ্ছে এখন কিন্তু আপনারা কোনো ধরনের বিজ্ঞপ্তি পান নাই। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আগামীকাল রবিবার অথবা সোমবারের মধ্যে আপনাদের এস এম এস চলে আসবে এবং বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। খাদ্য অধিদপ্তর সংক্রান্ত আর কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো রিপ্লের মাধ্যমে সেই উত্তরটি দেওয়ার জন্য। আর এই চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।